এটা উপলব্ধি করতে পেরেছেন লর্ড গুডম্যান, যিনি একজন ডাক্তার ছিলেন, সার্জন ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীতে, উনি সেই উদ্যোগটা নিয়েছিলেন। তাদেরকে দিয়ে একটা নতুন ক্যাটাগরিতে সেই স্পোর্টসের অনুষ্ঠান করা, কম্পিটিশন করা, যার মাধ্যমে তারা সেই মানসিক, আমরা ডক্টরবাবুর আলোচনা থেকে শুনতে পেয়েছি, মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, এটা খুব দরকার। কেননা স্পোর্টসে যারা পার্টিসিপেট করে তাদের মধ্যে সেই মানসিক দৃঢ়তা তৈরি হয়, তাদের সৃজনশীলতার উন্নতি ঘটে, তাদের আত্মপ্রকাশের বহিঃপ্রকাশ হয় এবং তারা একটি সামাজিক পরিচিতি লাভ করতে তারা সক্ষম হয় খেলাধুলার অংশগ্রহণের মাধ্যমে। সেখান থেকে আমাদের যে প্যারা স্পোর্টসের শুরু, আজকে আমাদের জাতীয় স্তর থেকে শুরু করে আন্তর্জাতিক স্তর পর্যন্ত আমাদের প্যারা অ্যাথলেটরা রাজ্যের, দেশের সম্মান বিভিন্ন স্তরে ওরা কুড়িয়ে আনছে। আমরা রিসেন্টলি দেখতে পেয়েছি আমাদের এই বছরেই যে প্যারিস প্যারা অলিম্পিক হয়েছে, সেখানে নর্মাল ক্যাটাগরি থেকে ডাবলেরও বেশি আমরা প্যারা অ্যাথলেটরা ভারতের জন্য পদক কুড়িয়ে এনেছে, যেটা ইউনেস্কোতে আমাদের দেশের নাগরিকদের সার্বিক উন্নয়ন সেটা প্রতিফলিত হয়। এবং রাজ্যের অ্যাথলেটের কথা যদি আমরা বলি, আমরা দেখেছি আমাদের north east para Olympic যেটা গুয়াহাটিতে অনুষ্ঠিত হয়েছে, পরশুদিন শেষ হয়েছে, সেখানে কতগুলো মেডেল আমরা পেয়েছি। সেখানে নীতি আয়োগে আমাদের রাজ্যের এই সার্বিক উন্নয়ন, নাগরিকদের সার্বিক স্বাস্থ্যে, মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে যেই রিফ্লেকশন, সেটা আমরা ওদের মাধ্যমে আমাদের রাজ্যের উন্নয়নটা সেটা প্রতিফলিত হয়।